সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে। রোদ বাসায় সবার জন্য নাস্তা বানিয়ে দিয়ে রুমে আসে। সকাল সকাল বাড়ির সামনে গার্ডেনে বসে এক্সারসাইজ করছিল নিলয়। এমন সময় নীলা তাড়াহুড়ো করে গেট দিয়ে ঢুকেছে। নীলা দেখে নিলয় জোরে ডাক দেয়, এই যে খালাম্মা, কোথায় যাচ্ছেন আপনি? কারো ডাক শুনে পিছন ফিরে তাকায় নীলা। ভ্রু কুঁচকে বলে, এটা সেই কালকের হাদারামটা না? আবার খালাম্মা কাকে ডাকছে? নিলয় নিলয় সামনে এসে দাঁড়ায়, তারপর বলে, এই বাড়িতে কার কাছে আসছেন? নিলয় বিরক্ত হয়ে বলে, আপনাকে বলতে যাব কেন? নিলয় হেসে বলে, তো কাকে বলবেন খালাম্মা? নীলা রাগান্বিত হয়ে বলে, এই ছাগলের তিন নাম্বার বাচ্চা, শেওড়া গাছের পেতনি জামাই, আপনি কাকে খালাম্মা বলছেন হ্যাঁ? নিলয় হেসে দেয়, তারপর বলে, আমি তো আপনার নাম জানি না, তাই খালাম্মা বলে ডাকলাম। যদি নামটা বলতেন তাহলে আর ডাকতাম না খালাম্মা। নীলা রাগান্বিত হয়ে বলে, অসভ্য লোক তো, আপনি নাম জানবেন না তাই বলে খালাম্মা বলবেন? নিলয় বলে, আচ্ছা তো নামটা বলেন এখন। নীলা রেগে গিয়ে নিলয়কে সামনে থেকে ধাক্কা দেয়, তারপর বাড়ির দিকে যেতে যেতে বলে, আপনার মতো হাদারাম এই নীলা কখনোই নিজের নাম বলবে না। নীলার কথা শুনে নিলয় হেসে দেয়, আর নীলা বিরক্ত হয়ে বাসার মধ্যে চলে যায়। নীলা রোদ এর রুমে গিয়ে দেখে রোদ গোসল করে বেরিয়েছে, এখন ফ্যানের নিচে চুল শুকাচ্ছে। নীলা গিয়ে রোদকে জড়িয়ে ধরে। রোদ নীলাকে এত সকাল সকাল এই বাড়িতে দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, তুই এত সকাল সকাল এখানে? নীলা রোদকে জড়িয়ে থাকা অবস্থায় বলে, আম্মু পাঠিয়েছে আমাদের বাসা থেকে নাস্তা করে, তারপর ওইখান থেকে রেডি হয়ে কলেজে যাব, তাই এত তাড়াতাড়ি তোকে নিতে আসলাম। রোদ কিছুই বলে না। নীলা আবার বলে, আচ্ছা রোদ, এই চৌধুরী বাড়ির ছেলেদের কি মাথার তার কি ছেঁড়া নাকি? রোদ বলে, মানে? নীলা তারপর নিলয়ের কথা বলে। রোদ এই কথা শুনে ফিক করে হেসে দেয়। তারপর রোদ বলে, নিলয় ভাই খুব ভালো মানুষ, তবে একটু চঞ্চল টাইপের, সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে। নীলা মুখ ভেঙে বলে, কতটা ভালো বোঝাই যাচ্ছে। আজ তো একটা হাদারাম। রোদ আবার হেসে দেয়, তারপর বলে, আমার ভাইয়ের বদনাম আমার কাছেই করছিস? নীলা আবার মুখ ভেঙে বলে, হাদারামকে তো হাদারাম বলবো, এতে আবার বদনামের কি হলো? এখন তুই তাড়াতাড়ি চল, আম্মু তাড়াতাড়ি যেতে বলছে।
তারপর রোদ আর নীলা হেনা বেগমের কাছে বলে চলে যায়। সকালে নাস্তা করে সে তিন ঘন্টা ধরে সেজে যাচ্ছে। নীলা আর রোদ ম্যাচিং নীল রং এর সুতি জামদানি শাড়ি পরছে। রোদকে সে এক ঘন্টা ধরে সাজিয়ে যাচ্ছে নীলা। রোদ বিরক্ত হয়ে বলে, নীলা প্লিজ দোস্ত এবার থাম, এভাবে বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে, প্লিজ। নীলা বলে, জানো এ তো হয়ে গেছে, আর পাঁচ মিনিট। রোদকে সাজিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় নীলা। তারপর বলে, দেখ তো জানো কেমন লাগছে। রোদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারছে না, অবাক হয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। হলুদে ফর্সা গায়ে নীল রং এর শাড়ি যেন জ্বলজ্বল করছে, সাথে ম্যাচিং অর্নামেন্টস, সাথে হালকা মেকআপ, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক। জীবনে প্রথম শাড়ি পরেছে। রোদ নিজেকে দেখে নিজেই মুগ্ধ হচ্ছে। নীলা হেসে বলে, জানো তোকে যা লাগছে আছে না কি বলবো, আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে তোকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতাম। রোদ ফিক করে হেসে দেয়। নীলা চোখ থেকে কাজল এনে রোদের কানের পাশে লাগিয়ে দিয়ে বলে, ইস, আমার জানুর যেন কারো নজর না লাগে। তারপর দুজন মিলে কলেজ যায়। কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে। রোদ ভিতরে যেতে ভীষণ লজ্জা লাগছে। এইভাবে কখনো শাড়ি পরে বাইরে আসা হয়নি। নীলা বিরক্ত হয়ে বলে, আরে এত লজ্জা পাবার কি আছে, ভিতরে চল, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। রোদ বলে ওঠে, নীলা দোস্ত ভীষণ অস্থির লাগছে, ভয় করছে ভীষণ। নীলা বলে, আরে জানো কিছুই হবে না, তুই ভিতরে চল। তারপর দুজন কলেজের ভিতরে চলে যায়। দুইজন কলেজের ভিতরে গিয়ে চেয়ারে বসে। হঠাৎ চোখের সামনে স্টেজে শুভ্রকে দেখে ভয়ে কেঁপে ওঠে রোদ। একটু পাশে খেয়াল করতে দেখে অয়ন পাশে একটা চেয়ারে বসে আছে, আর স্টেজের পাশে দাঁড়িয়ে নিলয় ভিডিও করছে। রোদকে এভাবে ভয় পেতে দেখে নীলা বলে, এমন করছিস কেন, কি হয়েছে রোদ? নীলাকে বলে, আচ্ছা তুই কি জানতি শুভ্র ভাই এখানে আসবে? নীলা আস্তে করে বলে, হুম কেন? রোদ বলে, তাহলে আমাকে কেন বললি না? আমি যদি তোকে বলতাম যে শুভ্র ভাই এই অনুষ্ঠানে আসবে, তাহলে কি তুই আসতি এই অনুষ্ঠানে? তাই বলিনি। রোদ রেগে গিয়ে বলে, না বলে তুই একদম ঠিক করিসনি তুই।
তুই জানিস ওই লোকটা বলেছে উনি যদি তার আশেপাশে আমাকে দেখে তাহলে আমাকে গুলি করে মারবে। নীলা বলে, আরে বেবি কুল, কিছুই করবে না। আর তোর এই কলেজে আসার রাইট আছে, আর এটা তো তোর বাড়ি না, কিছুই করবে না, চাপ নিস না। রোদ এর তারপর যেন ভয় কমে না, কেমন যেন অস্থির লাগছে। ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল। রোদ হঠাৎ কারো হ্যাঁচকা টানে কালো অন্ধকারের রুমের মধ্যে নিয়ে যায়। ভয় কেঁপে ওঠে রোদ। যখনই চিৎকার দিতে যাবে এমন সময় মুখ চেপে ধরে। ভয় যেন প্রাণ পাখি উড়ে যাচ্ছে। হঠাৎ গলায় কারো গরম নিঃশ্বাস পড়তেই রোদ ধরধর করে কেঁপে ওঠে। অন্ধকারে অবয়নটি দেওয়ালের সাথে চেপে ধরে। হঠাৎ গলায় ঠোঁটের স্পর্শ পেতেই রোদ এত পুরো শরীর কেঁপে ওঠে। ধাক্কা দিয়েও অন্ধকারে অবয়বকে সরাতে পারে না। চোখ বন্ধ করে ধর করে কাঁপছে রোদ। মিনিট খানেক পর কারো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে তাকায়। সামনে এখন কাউকে দেখতে না পায় দৌড়ে অন্ধকার রুমে থেকে বেরিয়ে আসে। রোদ বাইরে এসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে কিন্তু কেউ নেই। এখানে কিছু দূর যেতেই অয়ন ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে। রোদ কিছুটা সাহস নিয়ে বলে, অয়ন ভাই আপনি এখানে কি করছেন? পেছন ফিরে তাকায় অয়ন। আমতা আমতা করে বলে, আসলে একটা জরুরি কল আসছিল, ওই দিক থেকে অনেক শব্দ আসছে, তো তাই এখানে কথা বলতে বলতে আসছিলাম। রোদ আস্তে করে বলে, ওহ। অয়ন কেমন করে যেন তাকিয়ে আছে রোদের দিকে, তারপর বলে, নীল শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে রোদ। রোদ লজ্জা মাথা নিচু করে নেয়। অয়ন মুচকি হাসে। রোদ আস্তে করে বলে, অয়ন ভাই আপনারা এখানে? অয়ন আস্তে করে, আমাদের ইনভিটেশন ছিল, আর চাচা জানও অনেক জোর করেছে আসার জন্য। আমি সুব্রত এই কলেজ থেকেই পড়াশোনা করছি, সেই সুবাদে চিফ গেস্ট হয়ে আসা। রোদ বলে, ওহ। অয়ন বলে, আচ্ছা চলো একসাথে যাই, অনুষ্ঠান তো শেষ। রোদ কিছু বলে না। অয়নের পিছন পিছন হাঁটতে থাকে। আধা ঘন্টা লাগে নীলা গেছিল রোদ বসিয়ে রেখে আইসক্রিম আনতে। আর এইদিকে রোদ এর ওয়াশরুম যেতে হয়। অনেকক্ষণ অপেক্ষা করে নীলার জন্য যে নীলাকে নিয়ে যাবে, কিন্তু নীলা আসার নামই নেই।
তারপর একাই চলে যায়। তারপর অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনা ঘটে। এইদিকে রোদকে নীলা খুঁজতে খুঁজতে হয়রান। রোদকে আসতে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, তারপর বলে, জানু কই গেছিলি তুই? তোকে আমি খুঁজতে খুঁজতে শেষ। রোদ তার সব বলে, কিন্তু সেই অন্ধকার রুমে ঘটনা চেপে যায়। রাত বারোটা তিরিশ মিনিট রোদ ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে আর আজকের দিন এর ঘটে যাওয়ার ঘটনা ভাবছে আর আনমনে বলে উঠে যাচ্ছে, সে কি ভুলে গেছে সব? এত এত স্মৃতি, সব কিছু হয়তোবা ভুলেই গেছে। রোদ দীর্ঘশ্বাস ফেলে, তারপর ছাদ থেকে নেমে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। আজকে অয়নের বোন নীরাকে পাত্রপক্ষ দেখতে আছে। বাড়িতে আজ অনেক কাজ। সকাল সকাল উঠে কাজে লেগে পড়ে রোদ। নীরাকে দেখে পাত্রপক্ষের পছন্দ হয়েছে আর তারা আংটি পরিয়ে বিয়ের দিন তারিখও ঠিক করে গেছে। রোদ নীরাকে যখন দেখতে আসে পুরোটা সময় রুমে ছিল, রুম থেকে বের হয়নি, কারণ এর আগে বার অনেক ঝামেলা হয়েছিল। এর আগে বার পক্ষ দেখতে নীরাকে দেখতে এসে রোদকে পছন্দ করে, আর এই নিয়ে হাসি বেগম অনেক তুলকালাম বজায় বাসায়, আর রোদকেও খুব বাজে বাজে কথা বলে, এমনকি গায়েও হাত তোলে। তাই রোদ সব কাজ করেই আগে আগে রুমে এসে পড়ে, কারণ সে চায় না এ বাড়িতে তার জন্য আর ঝামেলা হোক। নীরা আর আহনার সাথে রোদ এর ভালো সম্পর্ক থাকলেও টিনা রোদকে একদম সহ্য করতে পারে না। কথায় কথায় অপমান করে, আজে বাজে কথা বলে। আর হাসি বেগম আর মীরা বেগম দোষ পেলেই গায়ে হাত তুলে। যতদিন রোদ এর মামুনি ছিল সে কখনো মায়ের অভাব বুঝেনি, কিন্তু মামুনি চলে যাবার পর থেকেও বাস্তবতা শিখিয়েছে, মানুষ চিনেছে। রোদ শুভ্র আম্মু ফটো নিয়ে কাঁদছে আর বলছে, আচ্ছা মামুনি, তুমি তো জানতো আমার কেন দোষ ছিল না, তাহলে শুভ্র ভাই কেন আমাকে এত ঘৃণা করে? কোনো ভুল না করেও কেন এত শাস্তি পাচ্ছি আমি? মামুনি, এই বাড়িটা আমার নরক মনে হয়, কেউ ভালোবাসে না আমায়। মা বাবা চলে গেল, তারপর তুমিও চলে গেলে আমায় ছেড়ে। আমাকে ভালোবাসার জন্য এই পৃথিবীতে আর কোনো মানুষ রইল না মামুনি, কেউ রইল না। বিকাল চারটা তিরিশ মিনিট ছাদে বসে ফুল গাছে পানি দিচ্ছিল রোদ। হঠাৎ শুভ্র কোথা থেকে এসে ঠাস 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 দুটো থাপ্পড় দেয় রোদকে। রোদ ভয়ে কেঁপে ওঠে। রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে শুভ্র। রোদের চুলের মুঠি ধরে চেপে ধরে মুখের কাছে এনে বলে, হাফ ফুট একটা মেয়ে, আমার কথা অবাধ্য হস? তোর কলিজা কত বড় হয়েছে হ্যাঁ? আজকে তোকে খুন করে কলিজা বের করে দেখব তোর কলিজা কত বড় হয়েছে।
রোদ ভয় ব্যথায় জোরে কেঁদে ওঠে। রোদের কান্না যেন শুভ্র রাগে আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে গলা টিপে ধরে। তারপর রাগে রিরি করতে বলে, তোর মতো একটা হাফ ফুট ট্যাটক্লেস মেয়ে আছে এই শুভ্র চৌধুরীকে জ্বালাতে না, তুই আমাকে জ্বালাতে আসবি তো আমার আগের উত্তপ্ত আগুনে তোকে পুড়িয়ে মারবো আমি। চলবে।